দাদা সোনার কোন কাজটা এই মুহূর্তে শিখলে ভালো হবে? দাদা আমি 10 পাস, দাদা আমি উচ্চ মাধ্যমিক, দাদা আমি গ্র্যাজুয়েশন আছি, তো আমার জন্য কোন কাজটা শিখলে ভালো হবে? hello dosto, আজকে 2026-এ জুয়েলারিতে অর্থাৎ সোনার কাজে কোন কাজটা শিখলে আপনার জন্য ভালো এবং কোন ক্যাটাগরির কোন কাজটা শিখলে খুব তাড়াতাড়ি কাজটা শিখে ভালো টাকা রোজগার করা যাবে, এরকম 2026-এর নতুন একটা আপডেট আমি নিয়ে এসেছি আজকে। যদিও 2026 আসতে এখনো 2 মাস বাকি আছে, আমি ভাবলাম ভিডিওটা অ্যাডভান্স আগে দিয়ে দিই এবং 2 মাস আপনারা ভাবুন যে আপনার জন্য কোনটা ঠিক কোনটা ভুল অ্যাজ এ জুয়েলারি মানে সোনার কাজে। তো আজকের এই ভিডিওতে আমি এটা এক্সপ্লোর করতে চলেছি যে 2026-এ যে আপনার জন্য সোনার কোন কাজটা শিখলে এই মুহূর্তে অল্প টাইমের মধ্যে মোটা টাকা রোজগার করা যায়, মানে এই কাজ এই মুহূর্তে এই সিচুয়েশনে কোন কাজটা বেটার। বাস চ্যানেলে প্রথম হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিন আর পাশে বেল আইকনটি প্রেস করতে কিন্তু একদম ভুলবে না। তো চলিয়ে শুরু করতে। দেখুন, সোনার কাজটা শেখা কিন্তু আজকের তারিখে খুব টাফ নয়, আগে কিন্তু প্রচুর টাফ ছিল। সোনার কাজ কিভাবে শিখবে, কোথায় শিখবে, কোন কাজটা শিখবে, এটা নিয়ে কিন্তু অলরেডি আমার চ্যানেলে ভিডিও অনেক আছে। তবুও 2026-এ একটা নতুন আপডেট দেওয়ার আমি ভাবলাম যে এখন দেওয়া দরকার, কারণ এই মুহূর্তে অনেকে ভাবছে যে সোনার যে হারে দাম বাড়ছে সেই তুলনায় কিন্তু কাস্টমার তো যাচ্ছেই না, অনেক জায়গায় অনেক রকম ফ্যাক্টরি বন্ধ হয়ে গেছে, অনেক জায়গায় কাজ হচ্ছে না, কারিগর যারা কাজ করছে তাদের মাথায় হাত। আপনাকে বলে রাখি যে সোনার একদম কাজ হচ্ছে না কোন কারিগরদের মাথায় হাত, যারা শর্টের কাজ করে, যারা দোকানে বসে কাজ করে, এজ এ লোকাল মার্কেটে কাজ করে, তাদের সেই সব কারিগরদের কিন্তু ব্যবস্থিক মাথায় হাত পড়ে গেছে যে তারা এবার কি করবে। কিন্তু যারা company তে কাজ করে তাদের কোনো মাথা ব্যথা নেই। হ্যাঁ, কাজ একটু ডাউন আছে রয়েছে, সে ফ্যাক্টরি লাইনেও কিন্তু কাজ অনেক ডাউন রয়েছে, কাজ একদম নেই বললেই চলে। এই সোনার দামেরও ব্যাপার রয়েছে, পলিটিক্সের ব্যাপার চলছে, দেশ থেকে এই দেশ এই দেশ সঙ্গে মানে যে যুদ্ধগুলো চলছে এটার জন্য এক্সপোর্ট বন্ধ রয়েছে, বিভিন্ন কারণ আছে। অনেক কারণের জন্য জুয়েলারি কাজটা মানে এজ এ company তে যে লাইনগুলো হয়, যে কাজগুলো হয়, সেই কাজগুলো একটু ডাউন রয়েছে এইটার জন্য। বাদ বাকি এই নয় যারা জুয়েলারি কাজে শিখবে বলে আসবে তারা অনেক ভাবছে যে হ্যাঁ সোনার কাজ শিখবো কি শিখবো না, এই তো কাজের অবস্থা, অলরেডি প্রচুর মানুষ কম্পিটিশন করছে, তো সেখানে কাজ শিখে মোটা টাকা রোজগার করা না, এটা হবে না, আমি অন্য কাজে না। এই ভিডিওটা তাদের জন্যই আমি একদম এক্স্যাক্টলি বলছি যে যদি আপনি সোনার কাজ শিখবো বলে ভাবছেন তাহলে জুয়েলারি কাজের দিকে চলে আসুন। শর্টের দিকে মানে যারা, আমি আগে একটু আগে কি বললাম যে মাথায় হাত তাদের যারা শর্টের কাজ করে, সেখানে কাজ একদমই নেই। সেটা আপনি সুরাট বলেন, হায়দ্রাবাদ বলেন, কলকাতা বলেন, বিভিন্ন জায়গায় কাজ আছে। যারা স্টকে আগে থেকে অর্ডার নিয়ে আছে তাদের কাজ আছে, সেই অর্ডারের কাজগুলো শেষ হয়ে গেলে কিন্তু আবার ফিনিশ, এরকম। তো আমাদের company লাইনে কি বলবো হিউজ কাজ আছে তাও নয়, কিন্তু company লাইনে কিন্তু কাজ এই মুহূর্তে ডাউনে চলছে। যাই হোক, কাজ থাকবে, কাজ আসবে, কাজ কখনো শেষ হবে না, এটা কিন্তু মাথায় ঢুকিয়ে নিন। যে টেক্সটাইলই হোক, মানে অর্থাৎ কাপড়ের লাইনই বলুন আর জুয়েলারি সোনার লাইনই বলেন, কাজ কোনোদিন শেষ হবে না, মানে শেষ হবে না। যতই soner dam বাড়ুক বা কমুক এটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই, কাজ যেমন চলছে চলবে, হবে হবে, কোনো সমস্যা নেই, কাজ হেউজ কাজ থাকবে। একটু তো যাই হোক, সোনার কাজটা কোন কাজটা শিখলে এই মুহূর্তে ভালো হবে, এই মুহূর্তে একটু তাদের জন্য কথা বলবো যারা একটু শিক্ষিত, একটু স্ট্যান্ডার্ড, একটু ডিসিপ্লিনটাকে মেনটেন করে, এইটা তাদের জন্য আগে বলবো। যারা দেখা গেল একটু উচ্চ মাধ্যমিক আছে, উচ্চ মাধ্যমিক দিয়েছেন বা গ্র্যাজুয়েশন দিয়েছেন বা বিএ কম করে আছেন, এই মুহূর্তে তাদের জন্য আমার মনে হয় ক্যাডের কাজটা বেস্ট। cad আছে, ম্যানুয়াল আছে, ঠিক আছে, এই দুটো কাজ ভালো, কারণ এই কাজগুলো একটু স্ট্যান্ডার্ড লেভেলের কাজ, এটা একটা লেভেলের কাজ, একটা স্টাফ লেভেলের কাজ, মানে এজ এ company তে একটা স্টাফ লেভেলের কাজ হয় না, সেই স্টাফ লেভেলের কাজ থাকবে cad এবং ম্যানুয়াল। হ্যাঁ, ক্যাডের কাজটা শিখলে মানে এই মুহূর্তে ক্যাডের যে কম্পিটিশনে চলছে সেই কাজ থেকে কাজ শিখিয়ে একদম করে মোটা টাকা তা কিন্তু হবে না, একটু মাইনেটা কমই থাকে, 18, 16, 15, 15, 16 থেকে স্টার্টিং থাকে। ক্যাডটা আর ম্যানুয়ালটা কিন্তু আপনি শিখতে পারেন যারা শিক্ষিত, যারা মনে করে যে ডিসিপ্লিনটা একটু বেশি ইম্পর্টেন্ট তার কাছে, ঠিক আছে, তার কাছে পরিষ্কার পরিচ্ছন্নতা মানে ইম্পর্টেন্ট, তার কাছে স্টাফ, তার কাছে স্ট্যান্ডার্ড, তার কাছে লেভেলটা মানে ইম্পর্টেন্ট, তো তাদের জন্য আমার মনে হয় cad অ্যান্ড ম্যানুয়াল এই দুটো কিন্তু মানে হতে পারে ভালো একটা কাজ। অল্প টাইমের মধ্যে 5 থেকে 6 মাসের মধ্যে কাজটা শিখে যাবেন। আর টাকা দিয়েও কাজ শিখতে পারেন। আপনি যদি মনে করেন যে company তে কাজ শিখবো ফ্রিতে, তো company তেও আপনি ভ্যাকান্সি থাকলে মানে company তেও আপনি কাজটা শিখতে পারেন, কিন্তু স্টার্টিং স্যালারি 15 থেকে 18 এরকমই থাকবে। আর একটা হিউজ টাকা, হিউজ একটা মাইনে কাজ করবেন, সেই জায়গায় পৌঁছাতে আপনার কমসে কম 3-4 বছর ওখানে সময় দিতে হবে, তবে কিন্তু ওই জায়গায় আপনি পৌঁছাতে পারবেন। বাদ বাকি আপনি যদি মনে করেন যে না, আমার কাছে এইসব কোনো জিনিস ম্যাটার করে না, কি স্ট্যান্ডার্ড কি লেভেল এইসব কোনো ম্যাটার করে না, আমার কাছে কাজ করব, টাকা রোজগার করবো, যাতে আপনি শিক্ষিত হোক আর না শিক্ষিত হোক, তাহলে কিন্তু অনেক কাজ রয়েছে জুয়েলারিতে যেগুলো কম টাইমের মধ্যে, একদম ক্যাডের থেকেও ভালো, কম টাইমের মধ্যে মোটা থেকে মোটা টাকা রোজগার করবেন। তো এবার আমি যেটা বলবো সেটা শিক্ষিত হোক আর অশিক্ষিত হোক, আপনি যদি নামটা, আপনার নিজের নামটা যদি সই না করতেও পারেন, সাইন না করতেও পারেন, তাও কিন্তু এই কাজটা মোটা টাকা, এই কাজটা শিখে কিন্তু আপনি মোটা টাকা রোজগার করতে পারবেন। কি সে কাজটা? জুয়েলারির মধ্যে প্রথমে রয়েছে লেজার। লেজার সোল্ডারিংটা আপনি শিখতে পারেন, আপনি micro setting শিখতে পারেন, আপনি ফাইলিং শিখতে পারেন। এই তিনটে কাজ আমি সব থেকে টপে রাখছি। পালিশেরটা রাখছি না, কারণ পালিশেরটা একটু অন্যরকম কাজ, এটা নিয়ে পরে আমি ভিডিও বানিয়ে দেবো, অসুবিধা নেই আপনাদেরকে। আর অলরেডি পালিশ নিয়ে ভিডিও আমার অলরেডি আমার চ্যানেলে আছে, আমি ডিসক্রিপশনে পুরো চ্যানেলের লিঙ্ক আমি দিয়ে রেখে দেবো। বাট সব থেকে টপে রেখেছি লেজার, micro setting আর ফাইলিং। এই তিনটে কাজের জন্য কিন্তু কোনো রকম কোনো কোয়ালিফাইড লাগে না, বাট একটু ব্রেন থাকলেই হবে। একটু ব্রেন থাকলে এই তিনটে কাজ অল্প টাইমের মধ্যে, লেজারটা যদি আপনি মনে করেন আপনি এক মাসের মধ্যে কাজ শিখে 30,000 টাকা রোজগার করবো, আপনি তাও পারবেন। কিন্তু আপনাকে শিখতে হবে এবং যে আপনাকে শেখাবে তার মধ্যে, বা যে আপনাকে শেখাবে আর আপনি, এই দুজনের যে কমিউনিকেশন আছে, এই দুটো কিন্তু বেস্ট হতে হবে। যদি ম্যাচ হয়ে যায় তাহলে কিন্তু আপনি এক মাসেই কাজ শিখে 30 থেকে 35 হাজার টাকার থেকে বেশিও হতে পারে। তো লেজার একটা খুব ইজি একটা কাজ, শুধুমাত্র মেশিনটাকে কাস্টমাইজ করতে হবে, কেমন কি কাজ কিভাবে করতে হয় পুরো জিনিসটা কিন্তু আমার লিঙ্ক আমি দিয়ে রেখে দিচ্ছি, সেখানে গিয়ে আপনি দেখে আসতে পারেন। তারপরে রয়েছে micro setting. micro সেটিংটা নিয়ে আমার কাছে অগুন্ত ভিডিও আছে, অনেক সাপোর্ট করেছেন এই ভিডিওটা। বাট আপনি micro setting এর কাজটা শিখতে পারেন, টাকা দিয়ে শিখতে পারেন বা উইদাউট টাকা দিয়েও শিখতে পারেন। তবে আমার মনে হয় টাকা দিয়ে শেখাটাই বেটার হবে। কেন বেটার হবে এটা নিয়ে আপনি যদি রেকমেন্ড থাকে আপনি কমেন্ট করেন, আমি পরবর্তী একটা ভিডিও বানিয়ে দেবো যে টাকা দিয়ে আপনি কেন শিখবেন।
তো যদি আপনার কাছে টাকা থাকে আপনি টাকা দিয়ে শিখতে পারেন। আপনি যদি মনে করেন যে না আমার টাকা পয়সার সমস্যা আছে, তো সেক্ষেত্রে আপনি company তেও কাজ শিখতে পারেন। সেখানে company তে কাজ শিখলে কি হবে, আপনি মাইনে পাবেন। তো micro setting টা ইনাফ 5-6 মাসের মধ্যে মোটামুটি একটা লেভেলে চলে যাবেন, একটা কারিগর লেভেলে চলে যাবেন। তো আপনি কাজটা ভালো। আর micro setting এ মানে যখন 1.5 বছর 2 বছর 2.5 বছর যখন আপনি কাজ শিখবেন, মানে একটা মোটা টাকা, মোটা টাকা রোজগার করার সম্ভাবনা আছে। লোক এখানে লাখ টাকাও কামায় micro setting এ। কিন্তু micro setting এ লাখ টাকা কিভাবে কামাবে, এর প্রসেসটা কি, এটা নিয়ে যদি আপনি কমেন্ট করেন, এটা যদি আপনি ভিডিও চান আপনি বলবেন, আপনি কমেন্ট করবেন, এটা নিয়েও কিন্তু আমি একটা ভিডিও বানিয়ে দেবো যে micro setting এ কিভাবে লক্ষ টাকা ইনকাম করবে, এর প্রসেসটা কি। এরকম নয় যে micro setting শিখে ফেললেন আর আপনি লাখ টাকা কামালেন বা 50 টাকা কামালেন প্রতি মাসে, এটা কিন্তু হবে না, এটা কিন্তু কোনোভাবেই সম্ভব নয়। এটা একটা প্রসিউট রয়েছে। তো সেই প্রসিউটটা আপনি চাইলে আপনি যদি কমেন্ট করেন, যদি এরকম কোনো কমেন্ট পাই যে হ্যাঁ আপনার লাগবে, তাহলে আমি এদের উপর একটা ভিডিও বানাবো। তারপরে রয়েছে ফাইলিং। ফাইলিং এর কাজটা কিন্তু আপনি আগেই বললাম, কোয়ালিফাইড হোক বা কোয়ালিফাইড না হোক, বা আপনি শিক্ষিত বা অশিক্ষিত যাই হোক, আপনার নামটা সাইন না করতে পারলেও আপনি কিন্তু ফাইলিং এর কাজটা অনায়াসে শিখতে পারবেন। ফাইলিং এর কাজটা খুবই ইজি। ফাইলিংটা নিয়ে এর আগে আমি ভিডিও বানিয়েছি, এটা ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রেখে দেবো। ফাইলিং এর কাজটাও অ্যাপ্রক্স 5 থেকে 6 মাসের মধ্যে কাজ শিখে আপনি অন্য company তে জয়েন করে অ্যাপ্রক্স মানে মোটামুটি একটা 20 30 25 30 40 এরকম একটা আপনি ইনকাম করতে পারবেন। ফাইলিং এর কিন্তু শুধু ফাইলিং নয়, ফাইলিং এর মধ্যে আলাদা আলাদা ডিভাইড রয়েছে। ফাইলিং রয়েছে, অ্যাসেম্বল রয়েছে, লিঙ্কিং রয়েছে, বফিং রয়েছে। বিভিন্ন company তে বিভিন্ন ধরনের নাম এটাকে বলে থাকে, বিভিন্ন রাজ্যে বিভিন্ন ধরনের নাম বলে থাকে। তো সেক্ষেত্রে বিষয় কিন্তু জিনিসটা ওই একটাই। যাই হোক, ফাইলিং এর কাজটা আর লেজার আর micro setting, এই তিনটে কাজ যদি আপনি শিক্ষিত হন আর না শিক্ষিত হন, মানে যদি শিক্ষিত হার থাকে বা না থাকে, এই তিনটে কাজ আপনার জন্য বেস্ট, যেটা কম টাইমের মধ্যে, অর্থাৎ 5 থেকে 6 মাস যদি আপনি ভালো করে কাজটা করেন তাহলে কিন্তু মোটা টাকা রোজগার করানোর সম্ভাবনা আছে। আর যদি আপনি মনে করেন যে আমার কাছে একটা ভালো কোয়ালিফাইড আছে, তো আমি একটা স্ট্যান্ডার্ড লেভেলটাকে মেনটেন করি, একটা ভ্যারিয়েন্ট মেনটেন করি, তাহলে আমার বসে থাকবে cad এবং ম্যানুয়াল। এখন আপনার উপর ডিপেন্ডেন্ট যে আপনি কি কোনটা আপনি চুজ করছেন, কোনটা আপনার জন্য চাই। আর একটা কথা আমি আপনাদেরকে বলে দিই যে cad শিখতে গেলে কিন্তু আপনি যত শিক্ষিত হোক না কেন, কম্পিউটার বেসিক নলেজ কিন্তু কম্পালসারি। অনেকে বলে যে না জানলেও চলবে, কোনো ব্যাপার না, কিন্তু না, কম্পিউটার বেসিক নলেজ অবশ্যই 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 জরুরি। কম্পিউটার বেসিক নলেজ না থাকলে কিন্তু আপনি কোনোভাবেই cad শিখতে পারবেন না, যতই আপনি শিক্ষিত হোক না কেন। তো এটা কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। যাই হোক, আপনি সোনার কাজটা কোন কাজটা শিখতে চাইছেন আর আপনি এই মুহূর্তে কোন কাজটা শিখছেন কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, নতুন একটা ব্লগে। ততক্ষণ মতো ভালো থাকবেন। জয় হিন্দ, জয় বাংলা। ধন্যবাদ।